যারা এক দলের টিকিটে জিতে যায় আর এক দলে, ওদের ভাগাড়েতে নিক্ষেপ করো ভোটে দাঁড়ালে। হায় হায়। নমস্কার। বাংলার রাজনৈতিক যে সংস্কৃতি তা ধ্বংসের মুখে চলে গেছে। জনগণ একজনকে ভোট দেয়, তার একটা প্রতীক থাকে, কারো পদ্মফুল থাকে, কারো জোড়া ফুল থাকে, কারো কাস্তে হাতুড়ি তারা থাকে, কারো হাত থাকে, কারো হাতি থাকে। জনগণ ভালোবেসে তাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি করে। আর অর্থের লোভে কোনো ইস্যু নেই, সে কেন যাচ্ছে কিংবা কোথাও টিকিট পাচ্ছে না, আরেক দলে ভিড়ে যাচ্ছে। এই যে গরু ছাগলের মতো বেচা কেনা, এটা কখনো রাজনৈতিক সংস্কৃতি হতে পারে না। সে যেখানেই হোক না কেন আমি এর প্রতিবাদ জানাই। দেখুন, এই বিষয়ে আমার একটা গান আছে, আমি গানটা আপনাদের শোনাচ্ছি। হ্যাঁ, যারা নীতিবিহীন রাজনীতিবিদ বেহায়া বেঈমান, নীতিবিহীন রাজনীতিবিদ বেহায়া বেঈমান, তারা স্বার্থের লোভে যখন তখন দিয়ে দেয় পিঠটান। জনগণে দেখে শুনে বোঝে না তা জ্ঞান। হ্যাঁ
জনগণে দেখে শুনে বোঝে না তা জ্ঞান।
হ্যাঁ,
জনগণে দেখে শুনে বোঝে না তা জ্ঞান।
বিশেষ কারণ থাকলে যদি দল পরিবর্তন করতে হয় তাহলে বিশেষ কারণ থাকবে। যেমন বারবার আমি বলে এসেছি, এখনো বলছি, প্রায় পাঁচ কোটি উদ্বাস্তুদের জীবন মরণের খেলা এই সিএ। আমার সাধারণ মানুষ তারা জানে না যে সিএ যদি লাগু না হয় আর কখনো যদি এনআরসি বাংলায় হয়ে যায়, তাদের কিন্তু নাগরিকত্বহীন হয়ে যেতে হবে। তাই সবসময় আমার কেন্দ্রীয় সরকারের কাছে দাবি, ভোট এই লোকসভা ভোটের আগে সিএ লাগু করতেই হবে এবং অতি সহজ সরলভাবে এদের সবাইকে নাগরিকত্ব দিতে হবে। একটা বিশাল ইস্যু নিয়ে চলা উচিত, যে ইস্যু আমার স্বার্থের ইস্যু নয়, যে ইস্যু জনগণের স্বার্থের ইস্যু। সেই দিক দিয়ে যদি দেখতে হয়, আপনারা বলুন, বিজেপি থেকে এই মুহূর্তে তৃণমূলে যাওয়া কি কারো উচিত? তাকিয়ে দেখুন তো জনগণদের কি পরিস্থিতি করেছে সারা বাংলায়। তাহলে কি এখন কোনো নীতি নেই, শুধু রাজ? যারা নীতিবিহীন রাজনীতিবিদ, বেহায়া বেঈমান, স্বার্থের লোভে যখন তখন দিয়ে দেয় পিটিশন, জনগণে দেখে শুনে বোঝে না তা। হ্যাঁ হ্যাঁ,
জনগণে দেখে শুনে বোঝে না তা কেন?
বাহ! যারা এক দলের টিকিটে জিতে যায় আর এক দলে, ওদের ভাগাড়েতে নিক্ষেপ করো ভোটে দাঁড়ালে। হায় হায়,
ভোটে দাঁড়ালে, হায় ভোটে দাঁড়ালে।
যারা এক দলের প্রতি জিতে যায় আর এক দলে, ওদের ভাগাড়েতে ছুঁড়ে ফেলো ভোটে দাঁড়ালে। হায় হায়,
ভোটে দাঁড়ালে, হায় হায় ভোটে দাঁড়ালে।
আমার শুভেন্দু দা সোনার ছেলে, দেখেন তো তিনি সব পদ থেকে ইস্তফা দিয়ে, তারপর আমাদের তাপস বাবু এলেন, তিনি পরিষ্কার বলছেন যে সরকার ধর্ষকদের পক্ষে থাকে, দুর্নীতিবাজদের পক্ষে থাকে, আমি সেখানে থাকতে পারছি না। তাই তার বিধায়ক তাই তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে, এমনকি তৃণমূলের পার্টি মেম্বার থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছেন। এরাই হচ্ছে ভদ্র ছেলে। আমার শুভেন্দু দাও তাই, আমার শুভেন্দু দা সোনার ছেলে, আমার শুভেন্দু দা সোনার ছেলে দিয়ে গেলেন তার প্রমাণ।
জনগণে দেখে শুনে বোঝে না তা কেন? জনগণে দেখে শুনে বোঝে না তা কেন?
বাবা, চিরকালই রাজনীতিতে থাকে, ক্ষীর খাওয়া এক দল, তারা যে দলে যায় খুঁজে বেড়ায় কামানোর কৌশল। হায় হায়,
কামানোর কৌশল, হায় হায় কামানোর কৌশল।
জনগণ এদের চিহ্নিত করুন, এদের ছুঁড়ে ফেলুন। বিশেষ জনগণের উন্নয়নের উপকারের কোনো ইস্যু যদি না দেখাতে পারে, শুধু একদল টিকিট দিল না বলে আমি এমএলএ আছি, আবার আমি এমপির টিকিট চাইছি, তাই দিল না বলে সেই দলের বিরোধী বিরোধ করে আমি অন্য দলে গিয়ে টিকিট নেব, একটা ভোটও যেন জনগণ তাদের না দেয়, তাদের জামানত বাজেয়াপ্ত করে দিন। আমি শ্রদ্ধা জানাই প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে, আমি শ্রদ্ধা জানাই তাপস বাবুকে। তারা বৃহৎ স্বার্থে ভারতের একটা বৃহৎ পার্টি, পৃথিবীর বৃহৎ পার্টি, সেখানে এসেছেন বাংলাকে দুর্নীতিমুক্ত করতে। তাই আমার গান, চিরকালীন রাজনীতিতে থাকে ক্ষীর খাওয়া একদল, তারা যে দলে যায় খুঁজে বেড়ায় কামানোর কৌশল। হায় হায়,
কামানোর কৌশল, হায় হায় কামানোর কৌশল।
তারা এ দল ও দল করে বদল, তারা এ দল ও দল করে বদল, কাটা তাদের দুটি কান।
জনগণে দেখে শুনে বোঝে না তা কেন, জনগণে দেখে শুনে বোঝে না তা কেন।
গতদিনই দেখলাম দেখলাম আমি ওই মুকুটমণি, কালিমাখা দেখেছি তার বদন খানি। হায় হায়,
বদন খানি, হায় হায় বদন খানি।
চোরের মতো বসে আছে পিছন চেয়ারে, সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে, হায় হায় প্রশ্ন করে, হায় হায়
প্রশ্ন করে,
বলে বিজেপিতে থেকে আমি করতে নারী কাজ, মুখ দেখাতে তোমার কি করে না গোলাজ। হ্যাঁ, তাহলে তুমি কি কাজ করতে গেছো? দুর্নীতি আর ঘুষ খাওয়া আর নেবে কাটমানি, তাই কাজের বাহানা দেখাও ও মুকুটমণি। হায় হায় ও মুকুটমণি, হায় হায়
ও মুকুটমণি।
হা হা, তারা এ দল দল করে বদল, তারা এ দল দল করে বদল কাটা তাঁতের দুটি কান।
জনগণে দেখে শুনে বোঝে না তা
বোঝে না তা কেন? হ্যাঁ হ্যাঁ,
জনগণে দেখে শুনে বোঝে না তা জনগণে দেখে শুনে বোঝে না তা জনগণে দেখে শুনে বোঝে না তা।
বলো বলো।